নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ।
প্রভু
বৈষ্ণব ধর্মগ্রন্থ অনুযায়ী নশো ষোলো বঙ্গাব্দে কাটোয়ায় পণ্ডিত কেশব ভারতীর কাছে দীক্ষা ও সন্ন্যাস গ্রহণ করেছিলেন নিমাই পণ্ডিত। দীক্ষান্তে তাঁর নাম হয়েছিল চৈতন্যদেব। কথিত আছে, এরপর আজকের দিনে অর্থাৎ চৌঠা মাঘ তারিখে চৈতন্যদেব গঙ্গা পেরিয়ে সপার্ষদ চলে এসেছিলেন শান্তিপুরে। এখানে এসে অদ্বৈত গৃহে কয়েকদিন অবস্থান করেছিলেন। এই সময় অদ্বৈত ঘরণী সীতাদেবী স্বয়ং শ্রীচৈতন্যদেবকে তাঁর প্রিয় খাবারের পদগুলি নিজে হাতে রান্না করে খাইয়েছিলেন। সে খাবার গ্রহণ করে চৈতন্যদেব পরম পরিতৃপ্তি লাভ করেছিলেন। শান্তিপুরবাসীর কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ সেই দিনটির স্মরণেই প্রতি বছর চৌঠা মাঘ শান্তিপুর বড় গোস্বামী বাড়ির অদ্বৈত অঙ্গনে আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠানের। এদিন সকাল থেকেই দিনটির তাৎপর্য ব্যাখ্যা করে বিশেষ কীর্তন গানে অংশ নেন ভক্তেরা। এরপর মধ্যাহ্নে মহাপ্রভুর বিশেষ ভোগ অনুষ্ঠিত হয়। এই বাড়ির গৃহিণীদের রান্না করা সেই ভোগের পদে থাকে মহাপ্রভুর পছন্দের কচুর শাক, মোচা ঘন্ট, শুক্তুনি, ডাল, পোড়ের ভাজা, এঁচোড়ের ডালনা, পুষ্পান্ন, আলুর দম, চাটনি, পায়েস, মিষ্টান্ন সহ নানান আয়োজন। ভোগাদি শেষে ভক্তেরাও গ্রহণ করেন মহাপ্রভুর প্রসাদিত সেই মহাভোগ। এবছরও চৌঠা মাঘের এই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন বিভিন্ন জায়গার বেশ কিছু ভক্তপ্রাণ মানুষ। তাদের আগমনে সরগরম হয়ে উঠেছিল বড় গোস্বামী বাড়ির অদ্বৈত অঙ্গন।
আনন্দে
পুলকিত হইয়া অদ্বৈত চলিল ভাইয়া,
করিল এ গঙ্গার ঘাটে উপনীত হইলা।
তরি তরি লয়ে গঙ্গা ঘাটে উপনীত হইলা।
ভজপতি উদ্ধারণ শ্রী গৌর।
হে ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি।
বৃন্দাবনের পথে চলে শচীর নন্দন।
বৃন্দাবনের পথে চলে শচীর নন্দন।
আর আর দেশে ভ্রমণ করে পড়িল তখন, হায়রে রার দেশ,
আর দেশে ভ্রমণ করে প্রভু যখন,
আর আর দেশে ভ্রমণ করে চলিল তখন।
হরে আর দেশে ভ্রমণ করে প্রভু তখন,
তুমি তো অদ্বৈত গোসাই, হেথা কেন আইলা?
আর তুমি তো অদ্বৈত গোসাই হেথা কেন আইলা?
আরে আমি বৃন্দাবনে আছি কেমনে জানিলা?
হরে হরে আমি বৃন্দাবনে আছি কেমনে জানিলা,
তুমি কেমনে জানিলা?
কেমনে জানিলা?
ওই আমি বৃন্দাবনে আছি কেমনে জানিলা?
আমি বৃন্দাবনে আছি কেমনে জানিলা?
বলো বলো শ্রী অদ্বৈত কেমনে জানিলা?
ওই বলো বলো শ্রী অদ্বৈত কেমনে জানিলা?
ওই আমি বৃন্দাবনে আছি কেমনে জানিলা?
ওই আমি বৃন্দাবনে আছি কেমনে জানিলা?
বলো আমি বৃন্দাবনে আছি,
ওই কেমনে জানিলা? আমি বৃন্দাবনে আছি কেমনে জানিলা?
বলো আমি বৃন্দাবনে আছি কেমনে জানি?
ওই আমি বৃন্দাবনে আছি কেমনে জানিলা?
প্রভু তখন হেসে বলে মধুর বচন,
আর প্রভু তখন হেসে বলে মধুর বচন,
আর শ্রী অদ্বৈত হেসে বলে মধুর বচন,
শ্রী অদ্বৈত হেসে বলে মধুর বচন,
আর ইহার সর্ব সর্বকারণ শ্রীপদ নন্দন, হায় ইহা সর্বকাল শ্রী নিত্যানন্দ।
সর্ব কারণ
মহাপ্রভু বললেন, আমি কিছু জানি না, সমস্ত কারণ হচ্ছে শ্রী নিত্যানন্দ। প্রভু তখন হেসে বলে শ্রীপদ আমায় ওঠো তাইলা।
প্রভু তখন হেসে বলে শ্রীপাদ আমার ঠকাইলা।
আর গঙ্গাতে নিয়া কেন যমুনা কহিলা,
হরে গঙ্গাতে আনিয়া কেন যমুনা বলি,
আর গঙ্গাতে নিয়া কেন যমুনা কহিলা,
হরে গঙ্গাতে আনিয়া কেন যমুনা বহিলা।
আর নিত্যানন্দ হেসে বলেন মধুর বচন,
হরে নিত্যানন্দ বলে
আর যাহা তোমার চরণ পরে তাহাই বৃন্দাবন। হায়, আর যাহা তোমার চরণ পরে তাহাই বৃন্দাবন।
চরণ বলে তাহাই বৃন্দাবন।
ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি। প্রভু বলে সীতানাথ তোমায় না ছাড়িব,
প্রভু বলে সীতানাথ তোমায় না ছাড়িব,
আর তোমার সঙ্গে সঙ্গে লয়ে তোমার গৃহে যাব। হায় তোমায় সঙ্গে সঙ্গে লয়
তোমার গৃহে যাব।
Pratichhabi
প্রভু লয়ে সীতানাথ করিলেন গো মা,
প্রভু লয়ে সীতানাথ করিলে
ও প্রভু করিলেন গো মন। আরে আনন্দে উলু দেয় যত নারী গণ,
হরে আনন্দেতে
প্রভুর আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
আবার চলে সীতানাথের সনে আনন্দ ধরে না,
ওই চলে সীতানাথের সনে আনন্দ ধরে না,
চলে সীতানাথের সনে আনন্দ ধরে না।
ওই চলে সীতানাথের সনে আনন্দ ধরে
আবার যাবে যোগ মায়ার ঘরে আনন্দ ধরে না।
বলি যাবে যোগ মায়ার ঘরে আনন্দ ধরে না,
আবার যাবে যোগ মায়ার ঘরে আনন্দ ধরে না।
যাবে যোগ মায়ার ঘরে আনন্দ ধরে না।
উলুধ্বনি করিল,
তারা উলুধ্বনি করিল,
জয়ধ্বনি করিল,
জয়ধ্বনি করিল,
শঙ্খের ধ্বনি করিল।
শঙ্কর ধ্বনি করিল,
ওই মহাপ্রভুর আগমনে জয়ধ্বনি করিল।
মহাপ্রভুর আগমনে জয়ধ্বনি করিল,
আবার মহাপ্রভুর আগমনে উলুধ্বনি করিল।
মহাপ্রভুর আগমনে উলুধ্বনি করিল,
আর মহাপ্রভুর আগমনে শঙ্খের ধ্বনি বাজিল।
মহাপ্রভুর আগমনে শঙ্কর ধ্বনি করিল।
তাদের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
ওই শান্তিপুরের পুরো নারীর আনন্দ ধরে না।
শান্তিপুরের পুরো নারী আনন্দ ধরে না,
ওই মুখে হুলুধ্বনি করে আনন্দ ধরে না, মুখে
বলি আনন্দ ধরে না,
ওই মুখে উলুধ্বনি করে আনন্দ ধরে না।
হরি করে আনন্দ ধরে না।
অদ্বৈত গৃহিণী আর শান্তিপুর নারী,
শান্তিপুর নারী।
আরে হলো হলো জয় দেয় গোরা মুখ হেরি।
আরে আরে উলো উলো জয় রে গোরা মুখ
আমি কি রূপ হেরিলাম,
কিরূপ হেরিলাম,
ওই গোরা রসের কত রূপ কি রূপ হেরিলাম,
গোরারসের কত রূপ কিরূপ হেরিলাম,
এমন রূপ আর দেখি নাই।
এমন রূপায় দেখি নাই।
ওই গোরা রসের কত রূপ ভাই, এমন রূপ আর দেখি না।
গোরারসের কত রূপ এমন রূপায় দেখি না।
কোন বা বিধি করেছিল
কোন বা বিধি করেছিল,
ওই অপরূপ মূরতি খানি, কোন বা বিধি করেছে।
ওরে অপরূপ মূরতি খানা কোন বা বিধি করেছিল।
আবার বিধি মনে হয় দেখে নাই,
বিধি মনে হয় দেখি নাই,
দেখলে বিধি ছাড়ত না গো।
দেখলে বিধি থাকতো না,
ওই গোরে বিধি দেখে নাই,
ওরে বিধি দেখে না।
ওই অপরূপ মূরতি খানি বিধি মনে হয় দেখে না।
অপরূপ মূরতি খানা বিধি মনে দেখে না।
আমেতে অদ্বৈত প্রভু দক্ষিণে নিতাই,
বামেতে অদ্বৈত
আর বামে প্রিয় গদাধর দক্ষিণে।
দক্ষিণে তাই ও প্রভুর দক্ষিণে ও প্রভুর দক্ষিণে তাই। আরে মধ্যাসনে বসিলেন আমার চৈতন্য গোসাই। ভগবতী উদ্ধারণ শ্রী গৌর হরি। সুবাসিত চালে অন্ন দিয়া সারি সারি। আর ভোগের পরে দিল তুলসীর মঞ্জ। শাক শুকুতা ভাজিয়া বিবিধ ব্যঞ্জন। আর ভোগের পরে দিল তুলসীর জল। আর গঙ্গা জল তুলসী দিয়া ভোগ কইল নিবেদন। নিজের হাতে খাওয়াইব, ধরো ধরো বল বলা গো। ভজনের অবশেষে কহিতে না পারি। হরি হরি বলে আরতি করিল, আর আনন্দ ধরে না। ওই শান্তিপুরের সীতা দেবীর আনন্দ ধরে না। বলল নিজ গৃহে গৌর পেয়ে আনন্দ ধরে না। বলো আরতি করে গো, ওই জল শঙ্খ করে ধরি আরতি করে গো।
জল শঙ্খ করে ধরি আরতি করে,
আবার রসের বদন হেরি আরতি করে গো।
আরতি করে
এই তো যোগ যোগ মায়া, এই তো যোগ, এই তো যোগ যোগ মায়া। বলো এরে সীতা ঠাকুরানী, এই তো যোগ যোগ মায়া। আর আরতি করে গো, ওই মনের ওই আনন্দে দেবী আরতি করে গো। যাই রে লীলার বলি হারি, যাই রে লীলার বলি হারি,
লীলার বলি
ওই মধ্যাহ্ন সময়কালে যাই রে লীলার বলি হারি। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম বলে ভোগ কইল নিবে
শ্রীকৃষ্ণ চৈতন্য বলে ভোগ করিল। ভোজনেতে বসে প্রভু আনন্দ ধরে না।
কৃষ্ণ কথায় আলাপনে প্রভু আমার ভোজন করে,
কৃষ্ণ কথায় আলাপনে প্রভু আমার ভোজন,
আমার ভক্তের ভক্তি গ্রহণ করে প্রভু আমার ভোজন করে।
ভক্তের ভক্তি গ্রহণ করে প্রভু আমার ভোজন করে।
প্রভুর আনন্দ ধরে না, ওই মুখে হরি হরি বলে প্রভু আমার ভোজন করে।
আনন্দ ধরে মুখে হরি হরি বলে আনন্দ ধরে,
আবার মুখে হরি হরি বলে প্রভু আমার ভোজন করে।
মুখে হরি হরি বলে প্রভু আমার ভোজন।
পরমান্ন দধিছানা আরো বড় ভাজা,
পরমান্ন দধিছানা আরো বড়া ভাজা।
আর আনন্দে ভোজন করে।
অবশেষে ও না পারি।
আর সুবর্ণ ভিক্ষার দিল সুবাসিত।
আরে সুবর্ণ ভিক্ষারে দিল সুবাসিত বাণী।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com.
আকর্ষণীয় অফার নিয়ে নামি দামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.